প্রিয় দর্শক, এখন চলছে মিলন সংঘ নাপিতখালী vs MPS Meriganj পশ্চিম খালপাড়ের মধ্যে ক্রিকেট খেলা। প্রথমে ব্যাটিং করছে মিলন সংঘ নাপিতখালী, স্ট্রাইকে রাজেশ, নন স্ট্রাইকে রয়েছে আলী, বলে ইমাম। ও রানটা দেখি, ও বডিটা হালকা করাও। ও দা, এক ওভার শেষে এক উইকেট হারিয়ে 5 রান সংগ্রহ করেছে নাপিতখালী। চলছে হেড়োভাঙ্গা আমতলি পার্শ্বস্থ ময়দান, একেবারে শ্মশান ঘাটার উপর থেকে খেলা। ভাই অনেকে কমেন্ট করছে যে গতকাল তুমি বকুলতলা আসোনি কেন? ভাই বকুলতলা যায়নি কেন, শরীরটা সত্যি কথা খুবই দুর্বল ছিল, তার জন্য যেতে পারিনি। এবং আজকের কিন্তু গোবিন্দপুর মণ্ডল বাজার থেকে সরাসরি দেখতে পাবে কাবাডি খেলা এ গ্রুপের, এবং কাল দেখতে পাবে মল্ল কুস্তি, এবং আগামী পরশু রয়েছে সোনালীর সঙ্গে ক্যাড়ামাটাল থেকে সরাসরি কাবাডি খেলা। ছবি সাউন্ড কেমন আছে একটু কমেন্ট করার জন্য রিকোয়েস্ট করছি যারা লাইভে রয়েছে। হ্যাঁ গোবিন্দপুর যাবো নি?
আগে কবাডি খেলাটা করে ঠিক আছে, তুমি তো ভাই আমি ঘরে চলে না, আমি বন্ধু ছিলাম বুঝলি, লাইট সব দেখতুম তুই যা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মাঠের বাইরে ভিতরে থাকো, বাইরে থাকো, আমি যাচ্ছি, গেলে কথা হবে। Thank you Mosibur Laskar জানিয়ে দেওয়ার জন্য। সত্যি কথা বলছি, কালকেরে একটি বড় খেলা মিস করে গিয়েছি। খুব ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু ভাই শরীর যদি সাথ না দেয় কীভাবে যাই, তার জন্য যেতে পারিনি। তবে আজকে কিন্তু কোনো রকম মিস হবে না। আজকে গোবিন্দপুর মন্ডল বাজারে কিন্তু এ গ্রুপের খেলা রয়েছে, কোনো মিস হবে না। এবং পরশু খেলা রয়েছে এ গ্রুপের খেলা সোনালী সংঘ কেওড়া মাটাল, এবং তারপরে খেলা রয়েছে খাসকুমড়োখালী 30 অক্টোবর এ গ্রুপের খেলা, যদিও 29 তারিখে শুরু হবে, 30 তারিখেই যাব, কারণ 29 তারিখে এ গ্রুপের খেলা রয়েছে।
দু ওভার শেষে এক উইকেট হারিয়ে 2 রান সংগ্রহ করেছে নাপিতখালী।
রামিজ ম্যাক্স ভাই আমি দুঃখিত, কিন্তু আজকে থেকে যে কটা খেলা হবে সব কটা খেলা কাবাডি খেলা থাকছি, ঠিক আছে? আজকে থেকে কাবাডি খেলা যে কটা খেলা রয়েছে সব কটা থাকছি। এখনো পর্যন্ত 19টা মতো না 19টাই কাবাডি খেলা বাকি রয়েছে, আরও দু একটা 19টা কাবাডি খেলা বাকি রয়েছে, সব কটি কাবাডি খেলা লাইভ থাকবে। এবং আরও কয়েকটি হ্যান্ডবিল হচ্ছে, সেই খেলাগুলোও কিন্তু লাইভ হবে। 4 রান। এমএনসির খেলা হয়ে গিয়েছে। শাহিদ মিডিয়া কমেন্ট করছে যে বকুলতলা খেলায় বড় রাজু চ্যাম্পিয়ন হয়েছে এবং রানার্স হয়েছে আমানুল্লাহ। ঠিক আছে, ঠিক আছে রামিজ ম্যাক্স, একদম যে কটা খেলা রয়েছে সব কটা খেলা লাইভ হবে। ইমরান মোল্লা এই খেলার প্রথম প্রাইজ রয়েছে 12,000 টাকা। এমএনসি জিতে আছে জহির ঘরাম, এমএনসি জিতে আছে, এমএনসি জিতে রয়েছে জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া জিতে রয়েছে। হ্যাঁ, গোবিন্দপুর মন্ডল বাজারে খেলা হবে আজকের, গোবিন্দপুর মন্ডল বাজারে আজকে খেলা রয়েছে।
আমিরুদ্দিন লস্কর, দেখো ভাই যে সমস্ত খেলাগুলো রয়েছে সব থেকে ভালো হয় একদিন পর একদিন যদি খেলাগুলো পড়তো খুব ভালো হতো, কিন্তু কন্টিনিউ যখন হবে তখন একটু সমস্যা রয়েছে। তবে হ্যাঁ, খেলাগুলো কিভাবে কিভাবে যাবো আমি একটু জানিয়ে দিচ্ছি, তার আগে রানটা একটু বলে দিই। দেখি,
3 ওভার শেষে 2 উইকেট হারিয়ে 17 রান সংগ্রহ করেছে মিলন সংঘ নাপিতখালী।
3 ওভার শেষে 2 উইকেট হারিয়ে 17 রান সংগ্রহ করেছে নাপিতখালি। যে সমস্ত খেলাগুলো যাবো একটু জানিয়ে দিচ্ছি, সবাই খেয়াল করে শুনবে। গোবিন্দপুর মণ্ডল বাজারে আজকে খেলা রয়েছে এ গ্রুপের, এবং আগামীকাল কিন্তু মল্লকুস্তি রয়েছে। মল্লকুস্তিতে থাকবো না, তাহলে একদিন রেস্ট পাচ্ছি, তাহলে সোনালী সময় ক্যারামাটালে যেতে পারছি। এবং তারপরের দিন রয়েছে খাসকুমড়ো খালি, একটু টাফ হবে, তারপরেও যাব। এবং তারপরে রয়েছে কিন্তু মেরিগঞ্জ 5 নম্বর, মেরিগঞ্জ 5 নম্বরে খেলা রয়েছে 31 অক্টোবর। তারপর 1 তারিখে খেলা আছে কি জানি না, তবে 2-3 তারিখে খেলা রয়েছে হিমচিতে। হিমচি 2 তারিখে যাচ্ছি না, 3 তারিখে যাচ্ছি, ঠিক আছে, লাস্ট দিন। ঠাকুরের চকে 4 তারিখে খেলা রয়েছে জিরো গ্রুপের, ওটা যাচ্ছি না, তাহলে একদিন গ্যাপ পাচ্ছি। এবং 5 নভেম্বর আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠে খেলা রয়েছে, যেটা গত বছরের সব থেকে বড় টুর্নামেন্টের মধ্যে একটি, ওই মাঠে যাচ্ছি। এবং তারপরে 6 তারিখে গ্যাপ রয়েছে, উত্তর কাঁকসায় খেলা রয়েছে 7 নভেম্বর এ গ্রুপ, ঠিক আছে, ওই খেলাটাও কনফার্ম যাচ্ছি। তারপরে খেলা রয়েছে 8 নভেম্বর গোবিন্দপুর জনকল্যাণ সংঘের মাঠে, ওটাও যাচ্ছি। এবং 9 নভেম্বর নোর শান্তি সংঘের মাঠে খেলা রয়েছে, ওইটা সম্ভবত 10 তারিখে যাব, ঠিক আছে। তারপরে রায়দিঘি গোল পার্কে খেলা রয়েছে, তবে রায়দিঘি গোল পার্কে খেলার দিন নোর শান্তি সংঘ কিন্তু খেলা রয়েছে, ওই রায়দিঘি খেলাটা যেতে পারবো না, সম্ভবত যেতে পারবো না, কারণ একই ডেটে দুটো খেলা পড়েছে, একটা খেলা মিস হবে। তারপরে গোডাবরে খেলা রয়েছে 10 তারিখে এ গ্রুপের খেলা, ওটা কনফার্ম যাচ্ছি। তারপরে 11 তারিখে বাদলামারিতে খেলা রয়েছে 11 তারিখ A group plus F group, ওটা 12 তারিখে যাব, ঠিক আছে, 12 তারিখে এ গ্রুপের দিন যাচ্ছি। দোলখাকি খেলা রয়েছে 12 তারিখ, 11 তারিখে এ গ্রুপ, 12 তারিখ এ গ্রুপ। সমস্যা রয়েছে একই তারিখে দুটো খেলা, মোটামুটি একদিন পর একদিন গ্যাপ যেগুলো সেইগুলো যেতে পারবো, আর যেগুলো একই দিনে দুটো খেলা সেগুলো একটু সমস্যা হবে, ঠিক আছে। তবে 19টা খেলা আছে, সব কটা খেলায় যাবো, যেগুলো একই দিনে দুটো পড়ে গিয়েছে সেইগুলো মোটামুটি দ্বিতীয় দিন যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ ও খেলেছে।
শফিকুল ব্রো কমেন্ট করেছে অলিদার গত বছরের বোর্ডটা দেখাও, এই বছরও সেম বোর্ড রয়েছে কিন্তু। আতিয়ার রহমান, এই বছরও সেই সেম বোর্ড রয়েছে, দেখতে পাচ্ছ। শুভঙ্কর খুবই সুন্দর একটি ছয়ের মার দেখতে পেলাম শুভঙ্করের ব্যাট থেকে। ও বোর্ডম্যান, একটু বোর্ডটা ঘোরাও দেখি, আমি একটু বোর্ডটা দেখিয়ে দিই, অনেকজন চাইছে বোর্ডটা দেখতে। এই বোর্ড দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বোর্ড। বোর্ড দেখাতে হলে বোর্ড ম্যানকে সরতে হবে। স্ট্রাইকে হামিদুল, বলে ভোলা, চালিয়েছে এবং ক্যাচ উঠেছে, আউট। আরও একটি উইকেটের পতন, পঞ্চম উইকেটের পতন। চতুর্থ ওভারে খেলা চলছে, স্কোরবোর্ডের রান সংখ্যা 25। যারা কমেন্ট করছো যে 70,000 টাকার খেলাটা কবে, 16ই অক্টোবর, 16ই নভেম্বর। আইনুল সর্দার, হ্যাঁ কাঁকসা মন্ডল মোড়ের খেলা রয়েছে, এ গ্রুপের ওখানে যাচ্ছি, কাঁকসা মন্ডলের মোড়ে খেলা রয়েছে, যাচ্ছি। সাইড মিডে, হ্যাঁ এটা অলিদার খেলা, অলিদা কাপ। আবারও ক্যাচ উঠেছে, হয়তো বাতাসে ভেসে বাউন্ডারি বাইরে যাবে, ইয়েস ছক্কা। দ্বিতীয় রাউন্ডের লটারি হয়নি, দ্বিতীয় রাউন্ডের লটারি এখনো হয়নি। কেএলজি জিতে আছে, হাবিবুর সর্দার কেএলজি জিতে আছে। লটারি এখন হয়নি, মিন্টু লস্কর লটারি হয়নি এখনো। সাইদুল সর্দার, না গোলাবাড়ি খেলাটা যেতে পারবো না, গোলাবাড়ি খেলাটা যাবো না, কারণ গোলাবাড়ি এমনভাবে ডেট করেছে ভাই, ওই ডেটের উপরে দুটো খেলা রয়েছে, শুধু একটা খেলা নয় দুটো খেলা রয়েছে, তার জন্য গোলাবাড়ি মাঠটা যেতে পারছি না। সুন্দর শট শুভঙ্করের ব্যাট থেকে।
ফরিদ মোল্লা, 70,000-এর খেলাটা কে প্লটে? কে প্লটে 70,000-এর খেলা। মিনি ফুটবল এসকে কৈলাসনগর হেরে গিয়েছে, এসকে কৈলাসনগর হেরে গিয়েছে। পিন্টু হ্যাঁ ভাই 5 নম্বরে যাচ্ছি, 5 নম্বরে লাইভ করতে যাব। যে কটা খেলা রয়েছে সব কটা খেলাই যাব, তবে যে সমস্ত খেলাগুলো একটা খেলা আরেকটার উপরে পড়েছে সেই খেলাগুলো হয়তো দ্বিতীয় দিন করে যেতে হবে। ফিল্ডিং করছে MPS, ফিল্ডিং করছে MPS। দুটি রান। ক্যাচ উঠেছে, ক্যাচ মিস হওয়ার সম্ভাবনা, কিন্তু না, মিস করলো না, সুন্দর ক্যাচ। মিফতাহুল লস্কর ভাইজান, আমি জানি বকুলতলা খেলা ছিল, আর সত্যি কথা বলতে ওই খেলায় যেতে পারিনি, আমার খুব খারাপ লাগছে। প্রচুর অসুস্থ ছিল, আর তার আগের দিনও সারা রাত জেগেছি, তার জন্য যেতে পারিনি। বাকি সবাই গিয়েছে, কিন্তু আমি যেতে পারিনি। সত্যি খুব খারাপ লাগছে ওই খেলাটা না যেতে পেরে, কারণ অসাধারণ একটি টুর্নামেন্ট হয়ে গেল গত রাতে। আবারও কিন্তু ক্যাচ উঠেছে এবং সুন্দর ক্যাচ, শামীম ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে। আতিয়ার রহমান ঘরামি, ভোলাদা, দ্বিতীয় রাউন্ডের খেলা এখনো লটারি হয়নি। দেখি বোর্ডম্যান, 6 নম্বর ওভারে খেলা চলছে, 8 উইকেট হারিয়ে 42 রান সংগ্রহ করেছে নাপিত খালি। নো বল, একটি দুটি রান।
প্রথম রাউন্ডে দুটো খেলা বাকি রয়েছে ভাই, প্রথম রাউন্ডের দুটো খেলা বাকি। ও বোর্ডম্যান, ও দা তুমি লিখবে আর হ্যাঁ ওইরকম না লিখবে ওরকম দাঁড়াবে। 6 নম্বর ওভারে খেলা চলছে, 8 উইকেট হারিয়ে 44, মিলন সংঘ নাপিতখালী। MSK হেরে গিয়েছে ভাই, নাজিবুর মোল্লা MSK হেরে গিয়েছে। এলোমেলো থ্রো, 7টি রান, এটা 6 রান হয়েছে, ডট বল, ক্লিন বোল্ড। 9 নম্বর উইকেটের পতন ঘটে গেল। বাই 4। এই খেলাটা হচ্ছে হেড়োভাঙ্গা শ্মশান ঘাটে। আবারও ক্যাচ, অল উইকেট হয়ে গেল মিলন সংঘ নাপিতখালী। নির্ধারিত 6 ওভার শেষ হওয়ার আগে সব কয়টি উইকেট হারিয়ে 54 রান সংগ্রহ করেছে নাপিতখালী। জিততে হলে 55 রান করতে হবে।
6 ওভার শেষে 10 উইকেট হারিয়ে কত? 55, 54। মিলন সংঘ নাপিতখালি জিততে গেলে, MPS জিততে গেলে 55 রান করতে হবে।
অলিদা, অলিদা মাইকটা এরকম দূরে ধরে বলো, নাহলে তো কেরম মতো হচ্ছে। চলতি খেলা আর পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, unique team Kailashnagar versus diamond club Ichakhali. Unique team versus diamond club তো এই তো একটু আগে।
55 টার্গেট, নাপিত খালি 55 টার্গেট দিয়েছে। 6 ওভারে খেলা, 6 ওভার, কি বলছো? হ্যাঁ রে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। 55 রানের টার্গেট, 55 রানের টার্গেট চেস করতে দুই ওপেনার ব্যাটসম্যান, স্ট্রাইকে আরিফ, নন স্ট্রাইকে সানোয়ার। প্রথম ওভারে বল করতে আসছে ইয়াহিয়া। অর্ণব নস্কর এসকে কৈলাসনগর হেরে গিয়েছে ভাই। প্রথম বল একটি একটি রান।
কৈলাসনগর হেরেছে কেএলজি টিমের কাছে, কেএলজির কাছে হেরেছে। একটি রান, 4 রান। আশরাফুল মোল্লা প্রথম রাউন্ডের শেষ খেলা হচ্ছে, তবে হ্যাঁ 4টে নতুন টিম নিয়েছে, এরপরে তাদের খেলা হতে পারে, সঠিক বলতে পারছি না এখন। ক্যাচ উঠেছে, ওভার বাউন্ডারি, ছক্কা সানোয়ারের ব্যাট থেকে।
MPS পশ্চিম খালবাড়ের দলীয় রান এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে 13 রান।
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে 15 রান সংগ্রহ করেছে MPS. মাসুদুর রহমান ঘরামি, এটা লটারি হয়েছিল যে 16টা টিমের, সেই হিসেবে লাস্ট খেলা চলছে। ক্যাচ উঠেছে, আবারও কিন্তু বাউন্ডারি বাইরে, ছক্কা।
দুটি রান চালিয়েছে লং অফে, সেখান থেকে বল ফিরে আসার আগে দুটি রান। এই খেলার পরে মাসুদুর রহমান খারাপ, এই খেলার পরে Diamond Club Ichakhali versus Unique team Kailashnagar. এবারে কিন্তু সুপার শট, আরও একটি ছক্কা আরিফের ব্যাট থেকে। এবারে কিন্তু ক্যাচ উঠেছে, সুন্দর ক্যাচ। ওভার শেষ, দু ওভার শেষে এক উইকেট হারিয়ে কত রান? 31। দু ওভার শেষে এক উইকেট হারিয়ে 33 রান সংগ্রহ করেছে MPS। জিততে হলে 22 রানের প্রয়োজন। কেএলজি জিতে আছে, মাসুদুর রহমান করামি কেএলজি জিতে আছে। 55 টার্গেট, 55 টার্গেট। হোয়াইট বল এবং 4 রান, টোটাল 5 রান। 16 রানের প্রয়োজন জিততে হলে।
হ্যাঁ, 6 ওভারে আবারও কিন্তু বাই রান 4। আরও একটি ছক্কা, জিততে হলে 6 রানের প্রয়োজন। এই খেলায় জয়লাভ করলো MPS Meriganj পশ্চিম খালপাড়। এখন যে দুটো টিম খেলবে, একদিকে ইউনিক টিম কৈলাসনগর, অন্যদিকে ডায়মন্ড ক্লাব ইছাখালি।
হ্যালো
খেলাটি শুরু হলে লাইভে আসছি, লাইভটা বন্ধ করছি।
নজিবুর মোল্লা, এখানে এসো।